মধ্যে প্রার্থীদের বিপুল সম্পদের মালিক হওয়ার প্রমাণ মিলেছে আর এটাই রাজনৈতিক দলগুলোর ক্ষমতায় যাওয়ার প্রতিযোগিতার প্রধান কারণ বলে মনে করা হচ্ছে এসব সম্পদের উৎস খুঁজে বের করতে জাতীয় রাজস্ব বোর্ড ও নির্বাচন কমিশনকে তৎপর হবারও দাবি উঠেছে আইন সংশোধনের মাধ্যমে দুই সালে প্রথমবারের মতো নির্বাচনের প্রার্থীদের ব্যক্তিগত তথ্যাদি জনসম্মুখে আসে সেই ধারাবাহিকতায় দশম জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থী তালিকা চূড়ান্ত হবার পরপরই কমিশন তার ওয়েবসাইটে প্রার্থীদের হলফনামা তুলে ধরেছেন ফলে মাত্র পাঁচ বছরের মধ্যেই অনেক প্রার্থীর বিপুল পরিমাণ অর্থ সম্পদ অর্জনের তথ্য সবার সামনে চলে আসে পাঁচ বছরে ক্ষমতাসীন দলের কেবল কেন্দ্রীয় নেতাই নয় বিভিন্ন স্তরে নেতাদের মধ্যে দেখা গেছে সম্পদ গড়ার প্রতিযোগিতা পিছিয়ে নেই তাদের স্বজনেরাও কারণে তাদের বিপুল সম্পদের তথ্য এখন সবার জানা টিআইবি নির্বাহী পরিচালক ড ইফতেখার বলছেন ক্ষমতায় যাওয়ার তীব্র প্রতিযোগিতার কারণ এখন মানুষের সামনে স্পষ্ট আহরণ করার জন্য যেটা দেখছি এর ফলে যেটা হচ্ছে জনগণ কিন্তু পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি যে এই যে এই যে ভোটের অধিকার তারা চর্চা করছেন সেটাকে অপব্যবহার করে ক্ষমতায় গিয়ে যেটা করছেন যে তারা রাষ্ট্রীয় সম্পদকে তারা কুক্ষিগত করার একটা প্রক্রিয়ার মধ্যে ডক্টর ইক্তেকারের মতে এসব সম্পদ বৈধ না অবৈধ তা খতিয়ে বের করার দায়িত্ব যেসব প্রতিষ্ঠানের তারা ব্যর্থতার পরিচয় দিয়েছে আর এনবিআর এর সাবেক চেয়ারম্যান আব্দুল মজিদ মনে করেন রাজসবর চাইলেই এখনো এসব সম্পদের উৎস বের করা সম্ভব জমা দেওয়া হয়ে গেছে বলে যে বা এটা গ্রহণ করা হয়ে গিয়েছে যে যা দেখা হবে না তা কিন্তু না টাইম এনবিআর মনে করে বা যদি দেখা যায় যে আমার এই করদাতারে তথ্য সব ঠিক দেওয়া হয়নি বা আর কিছু আছে ও এনবিআর এরও কিন্তু গোপনীয় বা দুদকের আইন অনুযায়ী কিন্তু তারা যেটা বলছে সুনির্দিষ্ট অভিযোগ করলে করতে পারেন এটাও কিন্তু ঠিক নয় সুনির্দিষ্ট করলেও করতে পারেন কিন্তু এই এই করে অভিযোগের ক্ষেত্রে দুদকের কিন্তু প্রি বা স্বপ্রণোদিত হয়ে পদক্ষেপ গ্রহণের সুযোগ আছে এনবিআর যখন দেখবেন যে সংশ্লিষ্ট একজন এসএসসির আপনার সম্পদ বিবরণীতে অসামঞ্জস্য দেখা যাচ্ছে তখন কিন্তু সক্রিয়ভাবেই তবে এই দুজনই বলছেন চূড়ান্ত দায়িত্বটি নির্বাচন কমিশনের উপরেই বর্তায় এসব প্রার্থী নির্বাচিত হওয়ার পরেও কমিশন চাইলে তাদের সম্পদের উৎস যাচাই বাছাই করতে পারে নিউজ ঢাকা